এলাকার জামাই? তোমরা এলাকার জামাই?
হ্যাঁ বন্ধু, আমি পৌঁছে গেছি পৌঁছে গেছি। না না, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি। হ্যাঁ ওকে ওকে, আসো দিন আসো, তোমার নামে ঢাকায় করে কোনো খাবার আইসো। দেখ ভাই, তোগার উদ্দেশ্যে আমি একটা কথাই করতে চাই। বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেলি যদি দেখিস মেয়ের বাপের চেয়ে মেয়ের মা বেশি হিটলারগিরি করতেছে, তাহলে আমি একটা কথাই করতে চাই।
চাচা, চাচির নাম কি?
দোলে না।
ভালোবাসার কথা চেহারা কিরাম?
বলে না। চলে না।
ভালো সময়ে জোর করে সম্পর্ক করো, খারাপ সময়ে তো গুগলে সার্চ করলেও তোমাদের কোনো খোঁজ নাই। তোমাদের মতো আপন মানুষদেরকে উৎসর্গ করলাম তীব্র ঘৃণায়।
এমন মানুষকে তীব্র ঘৃণা করাই বেটার, তারা শুধু আমাদের ক্ষতি চায়, ভালো চায় না।
এত হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে চায়ের দোকানের বিজ্ঞানীদের টার্গেটে পড়েছি। শালাদের ঘুমানোর খাট নেই, পিঠের নিচেই তক্তা, তোরাটে বসে ভাব ধরে যেন ওরাই প্রধান বক্তা।
চায়ের দোকানের লিস্টে পড়েছেন মানেই আপনি সফল ভাই, দোকানে তাকে নিয়েই কথা হয় যে সফল।
আমারে দেখে হিংসা করিস না ভাই, তোর যদি নিজের দুর্বলতা থাকে হাড়বাল খা।
যায়া বান্দা লয়ায় ফটকারে, চোরে চালে কটকারে, তোর ফ্লো তো লাগে খটকারে, গানের ভিত্তে বরুম সলতারে, আঙ্গ ছবি।
কাউকে দেখে হিংসা করার কি দরকার, নিজেকে পরিবর্তন করলেই চলবে।
এই তুই এনে বসে কি করতেছিস? শিগগিরই বাড়ি যা, না সর্বনাশ হয়ে যাবে নে।
কে মিয়া ভাই, ঘরে কি হইলো?
এই শিগগিরই ঘরের ভিতর যা, তোর ঘরের ভিতর সাপ উঠেছে, তোর বউ বলে ঘরের ভিতর শুয়ে রয়েছে।
ও দেখো দিনি মিয়া ভাই, তুমি শুধু শুধু টেনশন করতেছো। ও সাপ ঘরের ভিতরে মারা পড়ে গেল বইলে দেখো তুমি।
তুই এনে বসে রয়েছিস, তোর ঘরের ভিতর সাপ উঠেছে, সেই সাপ এমনি মারা পড়ে যাবে। এই কি দেখি একটু বুঝিয়ে কদিনই।
আর মিয়া ভাই, আজ বারোটা বছর, টানা বারোটা বছর আমি যে কাল নাগিনের সাথে বসবাস করতেছি, ও কাল নাগিনের কাছে এ সামান্য এ যাই ধরা কিচ্ছু না। একটু পরে দেখো মারা পড়ে গেল বলে। একই সাথে বারোটা বছর খাচ্ছি, ঘুমাচ্ছি, শুচ্ছি, সব করতেছি একসাথে ওই কাল নাগিনের সাথে। তাহলে ওই কাল নাগিনের সামনে ও যাই ধরা টেকে বিশ্বাস না দেখেন একটু। ও ওই দেখো মিয়া ভাই, কতি কতি ওই দেখো দেখো।
পরে পুঁতে ফেলবানে।
অমিয়া ভাই মিলেছে?
তে তুই আগের থেকে কবি না, আমি শুধু শুধু পিছান নিচ্ছিলাম।
কইলাম না তুমি শুধু পিসান নিচ্ছ, ও মারা পড়ে গেছে পুতা।
এমন সাপ কার কার ঘরে আছে ভাই নিচে কমেন্ট করেন আর জানায়েন খুব ভালো করে কেমন অত্যাচার থেকে আপনি নিষ্পতিত হচ্ছেন। আজাইরা পাবলিকের ভিডিও দেখতে কেমন লাগে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। kabir faisal একটা ব্র্যান্ড, তাদের বিনোদন কখনো মিস করতে মন চায় না। সারাদিনের ক্লান্তি দূর করতে এদের ভিডিওই যথেষ্ট। এদের ভিডিও দেখলে মনের ভিতর যে শান্তিটা পায় আর কোথাও পায় না। আজকে আমরা দেখব আজাইরা পাবলিকে tiktok কাঁপানো সেরা হাসির ভিডিওগুলো একসাথে। আপনার কার ভিডিও বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
দুটো আলু চপ আর দুটো বেগুনি চপ দেন।
এ ভাই, আমার তাই মশলা আর সালাদ বেশি দিও।
শালা আমি বাড়ি নিয়ে যাব।
এমন ভাবে বন্ধুকে অপমান করবে সেটা আগে বললেই হতো। jibon ভাই একটা কথাই বলতে চায়, কথাটা শুনে যান, উপকার হবে আপনার।
দেখ ভাই, তোগার উদ্দেশ্যে আমি একটা কথাই করতে চাই। বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেলি যদি দেখিস মেয়ের বাপের চেয়ে মেয়ের মা বেশি হিটলারগিরি করতেছে, তাহলে আমি একটা কথাই করতে চাই, টাকা দুইশো খরচ হলেও কষ্ট করে হলেও চলে আয়, না হলে পরে বিপদ ঘটতে পারে।
kurman cha যখন ভিক্ষা করে নতুন স্টাইলে, লে কুরমান চার অবস্থা।
দুশো টাকা দিয়ে যাও, নাই মুখে লাথি মেরে দিয়ে যাও। বাবু দাও দিন, দাও দুশো টাকা দিয়ে যাও দিন দাও।
বাড়ি কোনে?
দুটো টাকা ভিক্ষে দিবা তাই বাড়ি ঘর ধরে নাম শুনতেছো। বাড়ি ঘর ধর থাকলে আমি ভিক্ষে করতাম। দাও বাবু দুশো টাকা দাও, কিরাম বারো দাও দাও।
তোমার এই এলাকায় ভিক্ষে করার পারমিশন কিটা দিয়েছে?
ও বাপু, ভিক্ষে করতে আমার পারমিশন লাগে? হাত পাতলাম, কেউ দিলি দিল, না দিলি না দিল। তুমি বাবু দাও দুশো টাকা দাও।
বা এলাকায় এসে ব্যবসা করতে চলে যাবা তেলের মতন, তাই না? ভিক্ষে যে করতেছো কমিশন দাও।
আ কি শোন,
আরে প্রথম শুনলে মনে হইলো হাটে গরু বেচতে গেলে ওই কমিশন দেয়া লাগে, রোডে গাড়ি চালাতে গেলে কমিশন দেয়া লাগে, বাজারে দোকান বসাতে গেলে কমিশন দেয়া লাগে, আর এরকম একটা রানিং ব্যবসা করবা কমিশন দিবা না? দাও কমিশন দাও, কমিশন দাও।
দুশো টাকা ভিক্ষে দিলি দাও, নাহলে মুখে লাথি মেরে দিয়ে যাও। ওসব ইংলিশ বেঁকে আবার কি বুঝাতে চাচ্ছ তুমি? জ্বালিয়ে না দাও।
কারুর কাছে কইয়ে দেয়। এরম করতে করতে দীর্ঘদিন হয়ে গেল, পরে আমি ওর প্রেমে পড়ে গেলাম।
ও ঘুরে ফিরে প্রেমে পড়ে গেলে, পড়ে গেলে বলেই তো মরে গেলে। তারপর?
কিন্তু আমারও ভালোবাসে, আবার সব সময় দেখি অন্য ছেলেদের সাথেও কথা কয়।
চাচা তাহলে তো তোমার মেরিনা টুয়েলভ প্রো ম্যাক্স। তো তারপর কি হলো?
তারপর আমি বিবেচনা করে দেখলাম মেরিনারে আমি বিয়ে করব। আমার বাড়ির সবার কাছে আমি কয়ে থুইছি যাই মেরিনার বিয়ে করব, আমার বাড়িতে সবাই রাজি। কিন্তু বিয়ের কয়েকদিন আগে শুনি মেরিনা আর একজনের সাথে পলিয়ে চলে গেছে।
ঠিকই চাচা, যে তোমার সাথে নাং করতে পারে সারা জনের সাথে নাংই করতে পারে, বোঝনি? এখন চাচা তা তোমার মেরিনা তো তোর মতো ভালো মানুষ না, ও তোমার তো ঠকাইছে, ও তোমার ছেড়ে একদিন চলে গেছে, এটা তোমার জন্য মনে হয় ভালো হয়েছে, খারাপ হয়নি। কারণ ও থাকলে দেখা যাচ্ছে ভবিষ্যৎ আর উল্টো পাল্টা করতে তোমার বিষয়টা বেশি খারাপ লাগতো।
আরে কষ্ট তো আমার হুনে লাগেনি, মেরিনা তো গেছে আর একজনের সাথে। ওর বাপ ভাইরা মনে করেছে মেরিনা গেছে আমার সাথে। আমার বাড়ি আইসে ঠাপ ঠুপ দিয়ে আমার একবারে হাসপাতালে পাঠাই দিয়েছে। আমার পা হাত পা সব গুঁড়ো গুঁড়ো রে ভাইস্তে। আমার কষ্টই তো হয়নি যে গেল একজনের সাথে, মায়ের খেলাম আমি ভাইস্তে, আমার আম সালাদ দুটোই গেছে।
ঠিকই চাচা, যে তোমার সাথে নাং করতে পারে সারা জনের সাথে নাংই করতে পারে।
এমন ভাবে ভালোবেসে ঠকে গেছেন কে কে ভাই, একটু হাত তোলেন। আপনার সাথে যে লাং করতে পারে সে আরেকজনের সাথে লাং করবে না, এটা কেমনে ভাবেন আপনি?
চাচা, চাচির নাম কি?
দোলে না, বলে না,
ভালোবাসার কথা
চেহারা কিরাম,
চলে না, ফাও কথা না কয়ে হেনতে গেলে না।
মন ভালো, চাচা তা পাট আন্দাজে কয় মন হবে না?
আন্দাজে কথা আমি কই নে, ভুল যাবে না,
আনুমানিক
তাও
ভুল যাবে না তা কইয়ে কি ধরে নাও তোমার ঘাস হয়ে যাই তামার কুলই।
চাচা তুমি তো বোঝনি বাপু, ব্যর্থ হয়েছো। মনে করো যে ওই পাট কিনে আবার টানা লাগবে না, এটা আসছে পনেরো কুড়ি মন হলে ভ্যান, চল্লিশ পঁয়তাল্লিশ মন হলে আলম সাধু, আর যদি তার উপরে টোন টোন হয় তাহলে আবার টিরাক আনা লাগবে, কথা বোঝনি?
ও তা পাট তো ভারী একটা শুকিয়া পারেনি।
তা চাচা এনে তো ছায়া জায়গা, রোডে একটা আড়া টাঙিয়ে পাটগুলো নাড়তে পারোনি?
নাড়িলাম রোদি পাট নাড়িলাম, হারাই ডেলি দশ পনেরো মুঠ করে হারাই, এই জন্যই বাতাসে দিলাম সারাই।
তা ঠিক, এবার একটু ডিস্টার্ব দিচ্ছে খরাই।
তা পাট কিরাম কি নিবা?
জেরাম দিবা।
জেরাম নিবা।
চাচা পাট নেব তো কালার দেখে, কালার যত ভালো হবে দাম তত বেশি হবে।
না না বাপু, জাতের পানি কালোও ভালো, নদুর মেয়ে ঘোলাও ভালো।
এমন ব্যাপারী থাকলে ব্যবসাও খুব হবে, লাভের মুখও জীবনে দেখবে, মানে বছরে একদিন দেখতেও পারে নাও পারে। kurman cha সেরা ডায়লগ এটি। বা।
kurman cha, তোমার ডায়লগ আজকে আমি তোমারই দেব। সে অসলে কাজের মারতে মারতে যশোর থেকে চলে আসি ঝিনাইদহ জেলা, আইসে দেখে আজাইরা পাবলিকের এক একটা আগুনের গোলা।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
হ্যাঁ বন্ধু, আমি পৌঁছে গেছি, পৌঁছে গেছি। না না, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি। হ্যাঁ ওকে ওকে, আসো দিন আসো, তোমার নামে ঢাকায় যা করে খাবার আসো।
এলাকার এমন জামাই আছে তার একটু মেনশন দিন, গলার কাঁটা নামিয়ে নিয়ে গেলে আরেকজনের খুবই শান্তি হয়। বউটা কার বন্ধু? বউটা আসলে জীবনের।
আমি ফয়সালেরও না, আমি কুরবানেরও না, আমি শুধু জীবনের।
পাতি নেতা যখন দোকানে চা খেতে যায়, লে নেতার অবস্থা।
সিরিয়ালে নাকি টাকাটা কার কলি? আমার কলি? ও শালা, আমি টাকা দিয়ে চা খাবো, শালা সিরিয়াল দিয়ে যাবো কেতে? হ্যাঁ শালা, তুমি আমার থেকে নিম্ন পদের লোক, তার তুমি চা দিচ্ছ আগে, শালা তুমি আগে আমার চা দাও।
ধুর মিয়া, তুই আমার থার্ড ক্লাস লোক করলি কোন কারণে? হ্যাঁ? তুই কি আমার চিনিস? ওই ভ্যান চালায় ওই যে মুক্তার না, ওর মেয়ের আমি বিয়ে করেছি, আর ও দিন দুপুরে রোড দিয়ে মানুষ ঠাপায়।
এই তুই কি করলি? এ তোর কোথায় তো টোন গায়ে?
মুক্তারের মেয়ের চেহারা অনেক ভালো, আমার টোন থাকবে না তে তোর টোন থাকবে।
ও শালা, তুমি মুক্তারের মেয়ের গরম, তুমি শালা আমার দেখাও তা না? এই তুই চা একটু পরে ঘট, এই শালা খাবি না তারপরে চা খাবো।
ওই শালা, ওই শালা, ওই পাড়া মুক্তারের ভাই রে ভাই।
এই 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 কাসেম, এদিকে আয়, এদিকে আয়। তুই তো রাস্তা দিয়ে মাথা নিচে করে সোজা হানান করে হেঁটে যাওয়ার লোক না। তুই কিছু হলেও রাস্তা দিয়ে একটা কুকুর থাকে, ওই কুকুরের পুঙায় ঢেলা মেরে দেওয়ার লোক তুই। কি হয়েছে, মন খারাপ না কারোর উপরে রাগ করিওছো? আমি তোমার সেকালেই কথা দিলাম, যার পাঁচটা বছর ওয়েট করো, তুমি আর পাঁচটা বছর ধৈর্য ধরে আমার জন্য থাকতে পারো নি। এ দেখো, আজ আমি সরকারি চাকরিজীবী, আমার কি নেই, আমার সব আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আছে, শুধু তুমি নেই, শুধু তুমি নেই। তোমার এই আফসোসটা আমার ভিতরে থেকে যাবে আজীবন।
ও মিনছে, এই কথাটা তুমি পাঁচটা বছর আগে আমার কাছে যদি কয়ে যেতে তাহলে তো আমি আর নিকে পুষতাম না।
আরে সকিনা, এখন কি ও সুযোগ হয় আর?
হয়, পাঁচ সাতটা ছেলে পেলে আছে, তুমি কি কোন মেনে নিতে পারবা না? মিনছে আবারও আমার ধোকা দিল। ও মিনছে, তোর গাড়ি নিয়ে যা।
এমন আফসোস নিয়ে মরতে চায় না, কিন্তু ছেলে মেয়ে থাকলে এমন রিস্কও নিতে চায় না। কি বলেন ভাই?
বেঁচে থেকে জাহান্নাম দেখতে চান তাহলে ভুল একটা মানুষকে বিয়ে করেন, পাইবেন না সুখ, পাইবেন না শান্তি, ঘরে বসে জাহান্নাম দেখতে পারবেন।
এমন ঘরে বসে জাহান্নাম দেখতে চাইলে আর কিছুই লাগে না, জাস্ট একটা ভুল মানুষকে বিয়ে করলেই সব দেখা যাবে।
ও ভাই, আমার একটা ডাব সাবান দেন।
ও ভাই, ডাব সাবান।
ও ভাই, আপনার চেহারার যে অবস্থা, ওই ডাব সাবানে আপনার কাজ হবে না নে। ওইটা থালা বাসন মাজা সাবান আছে না, ওইটা দি।
ভীমবার।
হ্যাঁ ভাই, ভিমবার, ওই ডাব সাবানে আপনার কাজ হবে না নে।
কালো মানুষ বলে এমনভাবে অপমান করবেন আপনারা, এটা কিন্তু মানা যায় না আপনাদের।
ভাই, কাজের ভিতরে সততা, মানবতা, নিষ্ঠা এর একটা প্রমাণ দেখান দিনি আপনি।
আগে কাজ করবেন, পরে টাকা দিবেন। প্রথম পাঁচ মিনিট সম্পূর্ণ ফ্রি।
এমন মানবতা কোথায় দেখায় ভাই? বন্ধুর কাহিনী তো বুঝলাম না। বন্ধু মনে হচ্ছে বিরাট অভিজ্ঞতা সম্পন্ন মানুষ এই বিষয়ে। আপনার এমন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ থাকলে তাকে মেনশন করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।